সবাইকে স্বাগতম। Thank you. গত 5 বছর দেখতে দেখতে কেটে গেছে। আমার মনে আছে ঠিক এই স্থানে গত 5 বছর আগে এখানেই আমরা সাংবাদিক বৈঠক করেছিলাম, সেবারও আমরা জিতেছিলাম। এবার আমরা জেতা নিয়ে খুবই নিশ্চিত, শুধু মার্জিনটা আর একটু ভালোভাবে বাড়াবার আমাদের সেটাই আমাদের চেষ্টা। সবাই একসাথে ঝাঁপিয়ে পড়েছে, সমস্ত ব্লক সভাপতি, বুথ সভাপতির সাথে রয়েছে, আর আমাদের সবাই এমএলএ, সভাধিপতি ম্যাডাম সবাই আছে। আপনাদের কিছু প্রশ্ন থাকলে ডেফিনেটলি করুন। আমি একটাই রিকোয়েস্ট করবো, সব প্রশ্ন আমার গলার ভীষণ খারাপ অবস্থা, আমার সব প্রশ্ন আমার দিকে না করে সবাইকে যদি ইকুয়ালি প্রশ্ন আনসার করতে হয় তাহলে খুব ভালো হয়। প্লিজ শুরু। Thank you.
আজ পর্যন্ত প্রচার কার্য কতটা এগিয়েছে, কতটা সাড়া পেয়েছে?
আমরা জেতার বাদে প্রথমেই বললাম যেটা আসার কিছু নয়, যেটা জিত আমাদের নিশ্চিত। গতবারও আমরা নিশ্চিত ছিলাম আর এবারও আমরা নিশ্চিত, তাই এখানে আসার কোনো প্রশ্নই ওঠে না। জিত আমাদের নিশ্চিত, কোয়েশ্চেন শুধু মার্জিনটা নিয়ে, গতবারের চেয়ে বেশি মার্জিনে যাতে সিটটা জিততে পারি সেই প্রচেষ্টায় আমরা সকলে রয়েছি। আর প্রচার তো আপনারা জানেন যে আমরা শুধু ভোটের সময় আমরা তো উড়ে এসে জুড়ে বসি না, এখানেই থাকি। তাই জন্য আমাদের 365 দিনই কিছু না কিছু প্রোগ্রামের মধ্যে আছি। আমরা সবাই এখানকার স্থানীয় বাসিন্দা এবং স্থানীয় মানুষদের সাথে মিলেমিশে সব কাজ করে আসছি। তাই আমাদের ওপরে প্রচার বলে খুব এডিশনাল যে প্রেশার সেটা নয়, যেরকমভাবে আমরা কাজ করে থাকি সেভাবেই করছি। হ্যাঁ, ঠিক ভোটের আগে যদি সবার কাছে না পৌঁছে লোকে বলে প্রার্থী ম্যাডাম এলেন না, আগে এসছেন কিন্তু ভোটের সময় আসেননি, তো একটা ইমোশন, একটা আবেগ বলে থাকে বলে আমরা চেষ্টা করি যাতে সমস্ত জায়গায় পৌঁছাবার। কিন্তু এমন হেন বুথ নেই বা অঞ্চল নেই যেখানে আমরা পৌঁছোইনি। কিন্তু ভোটের সময় আমাদের 50%-এরও বেশি হয়ে গেছে। আগামী 3 সপ্তাহে আশা করি সব অঞ্চলেই একটা করে র্যালি আর একটা করে স্ট্রিট কর্নার তো করাই হবে।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে মূলত রুরাল এরিয়ায় বিরোধীদের একটা বরাবর অভিযোগ থাকে যে ভোটে রিগিং হয়, এজেন্টদের বসতে দেওয়া হয় না। এবার যদি বিরোধীরা সেরকম একটা অভিযোগ তোলে, আপনার তরফ থেকে কি প্রতিক্রিয়া থাকবে? আপনি কি নিজে
আমরা তো মনে করছি যে ভারতবর্ষে একটাই রাজা, একটাই শাহেনশাহ, সমস্ত এজেন্সি তার, সমস্ত সিআরপিএফ, ইলেকশন কমিশনও এবার তার। প্রথমবার যেখানে 2/3 মেজরিটি নিয়ে ইলেকশন কমিশনও শাহেনশাহ তিনি বসিয়েছেন, আর সেখানে দাঁড়িয়ে আমরাই বিরোধী। তাই অন্য বিরোধী যে আমাদের বিরুদ্ধে কি বলবে, এই পুরো ইলেকশনটা ইলেকশন কমিশন থেকে আরম্ভ করে অবজারভার থেকে আরম্ভ করে সিআরপিএফ, বিএসএফ থেকে আরম্ভ করে সমস্তটাই কেন্দ্র সরকার করছে। তাই এখানে আমাদের কিছু করার নেই, তারাই তাদের রুলসে হচ্ছে। সেখানেও যদি তারা হারে তাহলে সেখানে আর কান্নাকাটির জায়গা তো অ্যাটলিস্ট আমরা দেখছি না।
আপনি বলছিলেন একটু আগে যে গতবার এখান থেকে প্রেস মিট করেছিলেন, তো গতবারের যে লড়াইটা ছিল তার সঙ্গে এবার ইডি সিবিআইয়ের মধ্যে এজেন্সি নেমেছে, সেই লড়াইটা কতটা?
আরো জমেছে, আরো জমেছে, মানুষ আরো প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে যে আরো bjp-র মুখে জামা ঘষে দিবে।
প্রতিবন্ধকতা কিছু পাচ্ছেন এই লড়াই?
হ্যাঁ,
প্রতিবন্ধকতা কিছু আসছে লড়াই?
রাজনীতিতে তো ভাই সবাই ফুলের মালা নিয়ে আসবে না স্বাগত করতে, রাজনীতিতে নেমেছি তো প্রতিপক্ষে তো আসবে, সবাই করতে করতেই তো যাবো, তো ফাঁকা মাঠে কেউ গোল দিতে চাই না।
লড়াইয়ের কোনো মূল্য থাকে না যদি লড়াই না হয়।
হ্যাঁ, এই ওটা বন্ধ করো না ভাই, কেন
বন্ধ কর।
এই গেটটা একটু লাগিয়ে দাও। কেন আপনি জিতবেন সেটা তার প্রশ্নটা আপনি নিজের কোয়েশ্চেনে নিজের আনসারই দিলেন। আপনি বললেন যে আপনি থেকেছেন, আপনি কাজ করেছেন। একটা এমপি বা একটা সাংসদ বা একটা এমএলএ বা একটা পার্টি যে সরকারে আছে তার কাজটা তো উন্নয়ন করা, তার কাজটা তো উন্নয়ন। একটা মানুষের মধ্যে আমরা একটা সেতু, যে মানুষের অভিযোগ অভাব আমরা রাজ্য সরকারের কাছে তুলে ধরি বা দিল্লিতে তুলে ধরি আর সুযোগ সুবিধা আমরা দিই, সেই কাজটা আমরা ভালোভাবে করেছি। তা সেখানে দাঁড়িয়ে আমাদের তো না জেতার কোনো সম্ভাবনা নেই, খালি মার্জিনটা বাড়াবার প্রশ্ন।
বিরোধীদের পক্ষ থেকে একটা
গত 5 বছর আগে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন,
একটা একটা বলে চাই। আমি বলবো যে আমাদের এলাকাটা প্রায় 90%-এরই রুরাল এলাকা, 82টা পঞ্চায়েত। তাই আমি যেটা প্রতিশ্রুতি দিয়েছিলাম প্রত্যেকটা পঞ্চায়েতে যেখানে গিয়ে গিয়ে আমি বলবো 90 to 95% প্রতিশ্রুতি আমরা করেছি।
বিরোধীদের পক্ষ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে কৃষ্ণনগর শহরতলি মানে cpm পার্টি, bjp পার্টি, বিজেপিদের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে আপনি মানে কৃষ্ণনগর শহর এবং শহরতলির জন্য মানে সেরকম ভাবে কাজ করেননি, এটা অভিমানে বা ইয়েতে, এটা নিয়ে ওরা একটা প্রচার ইস্যু করছে।
আচ্ছা, বিরোধীরা কারা আমাকে একবার নাম করে বলবেন? আচ্ছা,
এই বিষয়টা আপনি
খুব ভালো, তারা সেটা করুক, কারণ মানুষ তো আলটিমেটলি ভোট দেবেন। আমাদের সিটটার নাম কৃষ্ণনগর, কিন্তু সিটটা তো একটাই মিউনিসিপ্যালিটি আছে, 82টা পঞ্চায়েত আছে। আমাদের সিস্টেমটা একটু আলাদা, মানে আমরা পূর্ব কালে যেটা রাজনীতিতে দেখেছি যে কৃষ্ণনগর শুধু একটা অংশ পুরো সিটটা, তাই কৃষ্ণনগরের সব নেতৃত্ব কৃষ্ণনগর থেকে হবে, সব শাখা সংগঠনের নেতৃত্ব কৃষ্ণনগর থেকে হবে, আমরা এরকম ভাবে চালাই না। আমাদের প্রত্যেকটা হেডস, আমাদের 7টা এমএলএ আছে, আমাদের 9টা ব্লক এই অর্গানাইজেশনাল ডিস্ট্রিক্টে একটা টাউনে পড়ে। তো আমরা সবাইকে সমান অধিকার, সমান ইয়ে দিয়ে, আমাদের মাইনরিটি হচ্ছে বীরকুমারী, আমরা বিক্রমপুর অঞ্চল থেকে মাইনরিটি সভাপতি, আমাদের মহিলা সভাপতি হচ্ছে দেবগ্রাম অঞ্চল কালীগঞ্জ ব্লক থেকে, আমাদের ইউথ ভোম্বল সুশান্ত হচ্ছে আপনার ভীমপুর, আসাননগর, কৃষ্ণনগর উত্তর থেকে। তো আমাদের প্রত্যেকটা যেগুলো সভাপতিরা আছে তারা বিভিন্ন ব্লক থেকে। আমরা সবাই কৃষ্ণনগর সাংগঠনিক জেলার কে একটা সার্বিক দিক থেকে আমরা সেটা ডেভেলপমেন্ট করি, সেখানে কারো অভিমান বা বঞ্চনার জায়গা থাকে না।
bjp মূলত ছিলেন, কিন্তু এগুলো বাস্তবায়ন।
আমি এই দুটোই করেছি, আমি আপনাকে দুটো জিনিস আপনাদের মাধ্যমে খুব পরিষ্কার করে দিতে চাই। রেল মন্ত্রক লাস্ট 10 বছর রেল মন্ত্রক তো রাজ্য সরকার হাতে থাকে না, রেল মন্ত্রক কেন্দ্রমন্ত্রী, আর রেলওয়ে যে মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, তিনি bjp র মন্ত্রী। গত 5 বছরে আপনারা, এটা আমি আশ্চর্য লাগছে যে আপনি এটা নিয়ে অবগত নন। আমি এটা ফেসবুক বলে সোশ্যাল মিডিয়ায় আমি একমাত্র যে চিঠি লিখে এবং দুবার দেখা করে রেলমন্ত্রীর সাথে Krishnanagar to Karimpur rail line, যেটা একেবারে ডেড সিচুয়েশন ছিল, আমি চিঠি লিখেছি। আমার অ্যাপ্লিকেশনের ভিত্তিতে, এটা একটু বাইরে আমাদের কৃষ্ণনগর করিমপুর রেল লাইন নিয়ে আমি অ্যাপ্লিকেশন করি এবং দুবার মিট করি। আমার চিঠির ভিত্তিতে আমাকে উত্তর দেয় রেলমন্ত্রী, Dear Mahua Moitra, based on your application, we are doing a feasibility study of 2 crore sanctioned by finance. এখন ওটার feasibility study হচ্ছে, এটা আমার চিঠির ভিত্তিতে হচ্ছে। এবং কৃষ্ণনগর এর যে বেলেডাঙ্গা ফ্লাইওভার আছে, ওটারও আমি চিঠি দিয়েছি এবং দেখা করেছি। উনি আমাকে উত্তর দিয়েছেন, যেটা আমি ফেসবুকে দিয়েওছি, যে জমি অধিগ্রহণ সংক্রান্ত ব্যাপারের জন্য ওটা আটকে আছে, আগামী দিনে সেটা উনি দেখছেন। প্লাস কৃষ্ণনগর যে রেল স্টেশন, সেটা 100টা রেল স্টেশনের মধ্যে নথিভুক্ত করার জন্য অ্যাপ্লিকেশন আমি দিয়েছি, আমার চিঠির উত্তরে উনি ওটাকে করেছেন। এসকেলেটর যেটা আমি বলেছিলাম লাগাতে, সেটাও আমার চিঠির ভিত্তিতেই হয়েছে। তাই এখানে যেই চারটে কাজ হয়েছে রেল সংক্রান্ত, সেটা আমাদের ইয়ে, যদিও আমরা বিরোধী পক্ষ কেন্দ্র সরকারে, আমাদের কথা কেউ শোনে না, তবুও লেগে থেকে সেটা আমরা করেছি। বললাম যে মোদিজির একটাই গ্যারান্টি আছে, উনি যখনই মুখ খোলেন মিথ্যে কথা বলেন, এর বাইরে মোদিজির আর কোনো গ্যারান্টি নেই। ঠিক আছে।
bjp की तरफ से ये घोषणा आ रही है, बहुत सारे सेंट्रल लीडर कृष्णनगर में आएगी।
हम तो सबको welcome करते हैं और जितना लीडर आते हैं और जो भी बोलते हैं, जैसे मोदी जी बालूरघाट में आके बोल गए बालूघाट, ठीक है, अमित शाह आके बोल गए बेलूर घाट, तो हम तो जितना सेंट्रल लीडरशिप आए हम उनको welcome करते हैं। कृष्णानगर बहुत ही सुंदर शहर है, आइए, अधर मिष्टान्न भांडार का मिठाई खाइए, नवद्वीप घूमिए, मायापुर जाइए, एंजॉय कीजिए, फिर दिल्ली वापस जाइए और वोट में हारिए।
वोट में इसका कोई प्रभाव नहीं पड़ेगा।
हर बार उन लोग आते हैं और उनका हर स्पीच से मेरा वोट 5000 बढ़ता है, इसीलिए हम सबको स्वागत जरूर। Thank you.
গত বছর কল্যাণ চৌবের সাথে লড়াই হয়েছিল, এবার কি লড়াইটা কি আরো সহজ মনে হচ্ছে?
লড়াই হবে না।
আমি দেখুন, আমি এটা কোনো ক্যান্ডিডেটকে কোনো ব্যক্তি বা বিরুদ্ধে ব্যক্তিগত কিছু বলতে আমাকে শোভা দেয় না, কাউকেই শোভা দেয় না। bjp, আমি আগেও এটা বলেছি যে bjp প্রার্থী কোনো ফ্যাক্টর নয়, আমার কাছে প্রার্থী অপ্রাসঙ্গিক। আমরা bjp দল, তাদের ফ্যাসিস্ট আইডিওলজি, bjp যে আমি তো বললাম দেশ বিক্রি করে দিচ্ছে, দেশকে ধ্বংস করছে, পুড়িয়ে দিচ্ছে, এর বিরুদ্ধে আমাদের লড়াই। প্রার্থী আমাদের কাছে কোনো ফ্যাক্টর নয়, আমরা লড়াই লড়াইয়ের মতো লড়ছি।
পৌরসভা এখনো জলের সমস্যা আছে, এই ব্যাপারে কি বলবো?
2019-এ জিতেছিলেন।
জলের সমস্যা, জলজীবন মিশন চলছে। আমি তো বললাম এটা প্রাচীন শহর, প্রত্যেকটা হাওড়ায় দেখুন, কৃষ্ণনগর দেখুন, এখানে প্রাচীন শহর, লোকের মানে জনবসতি আরো বেড়ে গিয়েছে, প্রত্যেকটা জায়গায় বাড়ি দুদিক থেকে উঁচু উঁচু উঠে গেছে, রাস্তা নিচু হয়ে গেছে, ড্রেনেজের প্রবলেম, এখন বাড়ি বাড়ি জল যেটা পাইপলাইন করেছে 10 কিলোমিটার নতুন টেন্ডার হয়েছে, ওই পাইপগুলো এখন বসবে আগামী 6 মাসের মধ্যে, হোপফুলি জলের সমস্যাটা অনেকটা সলভ হবে।
কিছু কিছু ওয়ার্ডে মানুষ এখন জল কিনছে।
জানি সেটা আমাকেই বলেছে, কারণ আমরা এই প্রসেসটার মধ্যে দিয়ে চলছি, যেখানে পুরোনো পাইপগুলো পুরোনো হয়ে গেছে আর নতুন পাইপগুলোকে বসাবার জন্য টেন্ডার হয়েছে 10 কিলোমিটার টেন্ডার। যখন আপনাদের রাস্তা ঠিক হচ্ছিল এনএইচ, এমন অবস্থা হয়েছিল এমন এমন দিন যে ওপরের রাস্তা নিচের রাস্তা ভাঙা, ওপরের রাস্তা ঠিক হয়নি। তখন আমরা এখন সেই প্রসেসটার মধ্যে দিয়ে চলছি যে পুরোনো পাইপগুলো খুব খারাপ অবস্থা, নতুন পাইপটা এখন লাগানো হয়নি। তাই এটা সাময়িক, এটা মানুষের সাথে সহানুভূতি আমাদের আছে, যতটা সম্ভব আমরা সাহায্য করছি। আর আমাদের এই 10 কিলোমিটার পাইপ টেন্ডার হয়েছে, সেটা হয়ে গেলে আমাদের 6 মাসের মধ্যে আশা করি প্রবলেমটা অনেকটা সলভ।
আপনি যখন মুখোমুখি মহুয়া প্রোগ্রামটা করছিলেন তখন বেশ কিছু সমস্যা তুলে ধরছিলেন এলাকাবাসী, যে পরিষেবাগুলো মূলত পৌরসভা দেওয়া কথা। এই যে সমস্যাগুলো তারা পৌরসভা মানে পৌর পরিষেবা পাননি, এইগুলো কি আপনার ভোটের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে?
Not at all. আমাদের যেগুলো আমি এই প্রোগ্রামটা করেছিলাম যাতে মানুষ তাদের মুখ থেকে আমাদের প্রবলেমটা ডিরেক্টলি আমার কাছে পৌঁছতে পারে। আর যেখানে যেখানে প্রবলেম করেছে, যেখানে যেখানে প্রবলেম এসেছে আমরা সবগুলোই নোটিং করেছি। সেগুলো সময় মতো যখন কোনোটা পৌরসভার মাধ্যমে করতে হবে, কোনোটা ইরিগেশন ডিপার্টমেন্টের মাধ্যমে করতে হবে, যেখানে যেখানে প্রবলেম, যেরকম বেলডাঙ্গা ফ্লাইওভার, এটা রেল মন্ত্রকের হাতে আছে। তো এগুলো যেখানে যেখানে দরকার আমরা নোটিং করে আগামী দিনে যতটা সম্ভব সলিউশন বানাবো।
দিদি, করা হতে পারে
সেটা আপনারা bjp কে জিজ্ঞেস করুন, সেটা আমি রং পার্সনকে জিজ্ঞেস করছি, আপনারা সেটা bjp কে জিজ্ঞেস করুন, সব তো ওনার হাতে, সেটা আমরা কি করে ভবিষ্যৎবাণী করব?
আপনার কি আশঙ্কা?
আমরা একটাই জানি যে আজকে নমিনেশন, আমরা নমিনেশন দিচ্ছি, সিট আমরা জিতছি, ওদের যা করার ওরা করুক, আমাদের কাজ আমরা করছি।
না ওরা কি জেলে ঘটতে পারে এরকম করে একটা আশঙ্কা?
আচ্ছা, এই প্রশ্নটা আপনাদেরও কি কাজ নেই? আপনারাও তো এটা লাস্ট 2 মাস ধরেই বলে যাচ্ছেন। একটা প্রশ্নটা তো চেঞ্জ করুন সাহেব, একই প্রশ্ন এগিয়ে থাকুন।
যেহেতু যতদিন এগিয়ে আসছে কি এই আশঙ্কাগুলো কারণ
আজকে তো নমিনেশন, যা করার করুক না, কি প্রবলেম আছে? আমাদের কোনো প্রবলেম নেই, আমরা এই সিট জিতছি।
সেদিকে যদি আশঙ্কা সত্যি হয়,
সেটা তো আপনারা কি মাসি, আমি তো বললাম মাসির ভোগ থাকলে তো মেশো হয়ে যেত। এখন কি হবে আগামী দিন, কে কি করবে ওদের হাতে এজেন্সি, ওরা যারা করবে করবে, আমাদের কিচ্ছু যায় আসে না, সিট আমরা জিতছি।
আগামী দিনে কি কি ইস্যুগুলোকে তুলে ধরে আপনি এই ভোটের ময়দানে প্রচার করছেন বা পরবর্তীকালে কি কি কাজ করতে চান আবার যদি পুনরায় সংসদ হিসেবে নির্বাচিত হন?
আমি এমএলএদের একটু বলবো যে কিন্তু আমরা এখানে যাই করি এমএলএ এবং ব্লকের মাধ্যমে করি। আমাদের যেটা কাজের একটা এমপি হিসাবে যেটা দুটো সোর্স অফ ফান্ডিং থাকে, এক হয় যেটা আমি প্রত্যেক বছরে পাই এমপি ল্যাডস হিসাবে, সেটা দুটো কিস্তিতে দেওয়া হয় 2.5 কোটি 2.5 কোটি করে। সেটার যে কাজ সেটা আমরা প্রত্যেকটা এমএলএ এবং ব্লক সভাপতির মাধ্যমে লিস্ট জুটে আসে, আর সেটা খুব ফেয়ারলি প্রত্যেকবার 50-40 লক্ষ, আমি ছোট কাজ করি না, আমি চেষ্টা করি প্রত্যেকটা কাজ 20 লক্ষর ওপরে করার।
তা প্রত্যেকটা ব্লকে সেগুলোকে ডিভাইড করে দেওয়া হয়। আগামী দিনে সেই কাজগুলো কন্টিনিউ করবে, কাজের গতি। প্লাস যেগুলো বড় কাজ আছে, তেহট্টে ব্রিজ, যেটা ডিপিআর হয়ে গেছে, তেহট্টের ব্রিজটা খুব দরকার, ওটা খুব ইম্পর্টেন্ট। কৃষ্ণনগর টাউনে যেটা রিভার সাইড বিউটিফিকেশন, কদমতলা ঘাট দিয়ে 5 কোটি টাকার প্রজেক্ট, ওটা হবে। তারপরে এগুলো যেগুলো বড় মাপের কাজ সেগুলো আগামী দিনে হবে। আর যেরকম শক্তিনগর হসপিটালে আমাদের আইসিইউর বেড বাড়াতে হবে, that is a very important thing, যেটা মানুষের মুখ থেকে উঠে এসছে। আর জেলায় প্রত্যেকটা স্কুলে যেরকম প্রত্যেকটা প্রাইমারি স্কুলে 1000-1500-র বেশি এখানে প্রাইমারি স্কুল আছে, অনেক সময় এক্সটেনশনটা তো ওটা হচ্ছে, ওটাও হচ্ছে।
শক্তিনগরের এক্সটেনশনটা পুরো চালুও হয়ে গেছে।
আর আমাদের যেরকম বেথুয়াডহরি রুরাল হসপিটাল, আমাদের Karimpur rural hospital, Tehatta sub division hospital, Palashipara rural hospital, অনেক কাজ হয়েছে। আগামীকাল এগুলো কাজগুলো তো আর শেষ হয় না, কারণ দেখুন মানুষের চাপ তো বাড়তেই থাকে। এগুলো আমরা কন্টিনিউ করব। আর যেগুলো আমাদের সরকারি প্রকল্প, যেরকম লক্ষ্মীর ভান্ডার, এটা কিন্তু গেম চেঞ্জার। আপনারা অনেকে আমার সাথে গিয়েছেন প্রচারে, আপনারা দেখছেন যখন আমরা প্রত্যেকটা মহিলাকে জিজ্ঞেস করছি, তারা কিন্তু বলছে যে লক্ষ্মীর ভান্ডার ঢুকেছে। তো এই প্রকল্পগুলো জনমুখী প্রকল্প, দুয়ারে রেশন বলুন, এগুলো মানুষকে খুব হেল্প করেছে। আগামী দিনে এগুলো আমরা আরো আমাদের সংগঠনের মাধ্যমে মানুষের কাছে আরো পৌঁছে দেব।
এই কৃষ্ণনগর লোকসভার মূল দুটি ইস্যু, যেটা অঞ্জনা খাল এবং জলঙ্গি নদী, এই দুটো কি আপনার মাথায় রয়েছে?
হ্যাঁ, দুটো আমরা তো আপনারা দেখবেন যে আমরা কৃষ্ণনগর টাউনের জন্য একটা সেপারেট ইশতেহার করেছি, যেটার মনে অঞ্জনা খাল, কৃষ্ণনগর, আমি মুখোমুখি মহুয়ার 25টা প্রোগ্রাম করেছি। প্রত্যেকটা ওয়ার্ড থেকে মানুষ বলেছে যে কি কি ইস্যু আছে, সেখানে দাঁড়িয়ে আমাদের অঞ্জনা খাল সংস্কার, জলঙ্গি নদী সংস্কার, শক্তিনগর হসপিটাল, কদমতলা ঘাট বিউটিফিকেশন, বিভিন্ন ওয়ার্ডে যে এখন জল জীবন মিশনের কাজ হচ্ছে সেটা সম্পূর্ণ হয়নি, সেখানে ওই টাইম কল আর জলের। আর কৃষ্ণনগর প্রাচীন শহর, একটা নর্দমা নিকাশি ব্যবস্থা সত্যি প্রবলেম, কারণ দুদিক দিয়ে বাড়ি হয়ে গেছে, রাস্তাগুলো নিচু হয়ে গেছে, জল জমার একটা বিশাল প্রবলেম, যেহেতু প্রাচীন শহর, তো সেখানে একটা মাস্টার প্ল্যান করে নিকাশি ব্যবস্থার একটা সার্বিক দিক থেকে একটা আমাদের সলিউশন বার করতে হবে।
যে মুখোমুখি মহুয়ার কথা
मोदी, आप क्या ये सोच तो कि इस वजह से पब्लिक आपको और ज्यादा।
पहले ही बोला है कि वो जितना हरास करते हैं पब्लिक उतना ही डिटरमिन हो जाती है कि और ज्यादा वोट से जिताएंगे।
পলাশি সুগার মিলটাকে কিভাবে?
अच्छा दादा बोलो।